আমি আবার বলি ধর্ম যার যার আপনার উৎসব কিন্তু সবার আমরা সবাই সব উৎসবে মিলিত হই কেন হই তার কারণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান সবারই করি আহ্বান এসো উৎসুক চিত্ত এসো আনন্দিত প্রাণ লাস্টের দিকে বলেছেন সুন্দরেরই পাদপীঠ তলে যেখানে কল্যাণ দীপ জালে সেটা হোক স্থান সবারই হবান আমরা সব জায়গাতেই যাই আমি অন্য কোনো একটা প্রোগ্রামে গেলেই আমার বিরুদ্ধে লেখা হয় আমার টাইটেলও বদলে দেওয়া হয় যারা কারা এটা করে ধর্ম নিয়ে অধার্মিক খেলা খেলতে নেই ধর্ম মানে শ্রদ্ধা ধর্ম মানে ভালোবাসা ধর্ম মানে মানবিকতা ধর্ম মানে শান্তি ধর্ম মানে স্বস্তি ধর্ম মানে সংস্কৃতি ধর্ম মানে সম্প্রীতি ধর্ম মানে একতা মানুষকে ভালোবাসার থেকে বড় ধর্ম আর কিছুই হতে পারে না আমরা যখন জন্মাই একা জন্মাই আবার যখন চলে যাই একা চলে যাই তাই কিসের লড়াই কিসের দাঙ্গা কিসের যুদ্ধ কিসের অশান্তি মনে রাখবেন মানুষকে ভালোবাসলে সব কিছু জয় করা যায় কিন্তু নিজেকে আলাদা করে রাখলে আইসোলেট করে রাখলে কাউকে জয় করা যায় না একটা জিনিস মাথায় রাখুন যদি কারোর উপরে কোনো আঘাত আসে সে অবহেলিতই হোক সে শোষিতই হোক সে বঞ্চিতই হোক সে নির্যাতিতই হোক সে কোনো ধর্মের লোকই হোক আমরা কিন্তু তাদের সকলের পাশে দাঁড়াই আমি সবার কাছে আজকের দিনে পয়লা বৈশাখের আগে মায়ের মন্দির নতুন করে উদ্ঘাটন যে ডেভেলপমেন্টের কাজ হয়েছে স্কাইওয়াক সহ মন্দির এলাকা এলাকাসহ সবাইকে বলবো শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার সকলের আছে উইথ পারমিশন বাট প্লিজ দয়া করে সে যেই হোক এবিডি ইএফজিএ যাইব হোক আইন কখনো হাতে তুলে নেবেন না আইনের জন্য তো আইনের রক্ষক আছে আইনের ভক্ষক তো দরকার নেই তাই আপনাদের অনুরোধ করব কেউ কেউ প্রোচনা দেবে কোনো ব্যাপারে কিন্তু প্ররোচিত হবেন না প্রোচনার সময় যে মাথা ঠান্ডা রাখে সেই তো আসল জয় করে তারই তো আসল জয় হয় আপনারা জয়ী হন আপনাদের সকল পরিবারকে সকল ধর্মের সকল সংস্কৃতির সকল খেলাধুলার সকল শিক্ষা জগৎ সকল মনুষ্য জগৎ সকলকে আমার শ্রমিক কৃষক ছাত্র যুবক ভাই বোন থেকে শুরু করে সবাই যারা কাজ করেন তৈরি করেন তৈরি করার পরে চলে যান তারপরে তাদের কথা কেউ মনে রাখে না আমি সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ জানিয়ে অনেক অনেক শুভনন্দন জানাচ্ছি এবং আগামী দিন আপনারা আপনাদের পরিবার পরিজন সহ ভালো করে সবাই সুস্থ থাকুন সুন্দর থাকুন আর শান্তি বজায় রাখুন বাংলার মাটি শান্তির মাটি এ মাটি সোনার চেয়েও খাঁটি এই মাটিতেই জন্ম নিল রবীন্দ্র নজরুল একই বৃন্তে দুটো কুসুম আলোকময় সে ফুল তাই বাংলার ঘরে ঘরে বিজয়ের পতাকা উড়িয়ে দাও সবার পড়ে আমরা হারবো না মাথা নত হবে না আমরা চলব নতুন করে বাংলা জাগবে নতুন সুরে